হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে দুপুরে কি কি দিয়ে খাওয়া দাওয়া করবো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন 3:30 একটু বেশি হয়ে গেছে। আমি এইমাত্র এখন স্নান করে আসলাম। স্নান করে প্রচণ্ড খিদে পেয়েছে। স্নান করলে না, আমার স্নান করে উঠলে মানে স্নানের পরে ভীষণই খিদে পায়। তো যাই হোক, কী কী দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে বা খাওয়া দাওয়া করবো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো কী কী রান্না হয়েছে আজকে। প্রচণ্ড খিদে পেয়েছে, আগে ভাতটা বেড়ে নিই, ভীষণই খিদে পেয়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 3:30-এরও বেশি বাজে। অবশ্য আমি প্রত্যেকদিন এই টাইমটাই খাই, কোনোদিনই আমি তাড়াতাড়ি খেতে পারি না, এটাই আমার খাওয়ার টাইম। তো চলো ভাত বেড়ে নিলাম। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে, কি কি দিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে ফার্স্টে নিয়ে নেব, এটা কি বলো তো? এই যে বলতে পারবে কেউ এটা কি, কিসের বড়া? চলো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বকফুলের বড়া, ঠিক আছে? সেদিন সোনারপুরে গেছিলাম বাজার করতে, তো পেয়ে গেলাম হঠাৎ করে সামনে, তো নিয়ে নিলাম, কারণ আমার বকফুলের বড়া খেতে ভীষণই ভালো লাগে। তো ভাবলাম পেয়েছি যখন নিয়েই নিই। তো এই যে নিয়েছিলাম, দুদিন থেকে পড়েই আছে, আজকে ভাবছি বড়াটা বানাবো, কালকে ভাবছি বানাবো, এই করে করে পড়েই আছে। তো ফাইনালি আজকে বানিয়েই ফেললাম। তো এই যে বকফুলের বড়া নিয়ে নিলাম। আর এখানে হয়েছে বিট আর গাজর ভাজা, ঠিক আছে? একটু বেশি করেই নেবো, কারণ বিট গাজর ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এতে একটু মটরশুঁটি দিলে বেশি ভালো লাগতো, কিন্তু মটরশুঁটিটা আনা হয়নি, ভুলে গেছি। বাজারে গেছিলাম বাট ভুলে গেছি। তো সব কিছু একসঙ্গে নিয়ে নিচ্ছি না, একটা একটা করে আগে আলাদা আলাদা করে নিচ্ছি। আর এখানে আছে কি বলতো, এটা একটা নোনা মাছ, মানে কী মাছ ঠিক মাছটার নাম আমি জানি না, কালকে নিয়ে এসেছিলাম, এটা কালকের তরকারি ফ্রিজে ছিল, তো সেটা একটু গরম করে নিয়েছি। এই যে মাছের তরকারি, তো ওই মাছের তরকারিটা কালকে ছিল, তো সেটা একটু গরম করে নিয়ে নিয়েছি। আর আজকে মাছ এনেছিলাম, এই যে রূপচাঁদা মাছ, এটা দিয়ে বেগুন, ওলকপি, আলু এইসব দিয়ে এই যে এটা একটু ঝোল করেছি আর কি। তো আজকে এটাই খাওয়া দাওয়া হবে।
তো চলো খেয়ে নিই। হ্যাঁ, আমার ভীষণই খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে কি বলবো। আগে ফার্স্ট টাইম একটু বকফুলের বড়াটা মানে খেয়ে দেখি কেমন। পুরো মচমচ করছে একদম, ভাজাটা খুব সুন্দর হয়েছে। একটু তেতো তেতো কেন লাগছে বুঝতে পারছি না। আগে খেয়েছি কিন্তু তেতো তেতো লাগেনি, এই ফুলটা কেমন একটু তেতো লাগছে হালকা, এরকমটা কি লাগে আমি ঠিক জানি না, কিন্তু আগে খেয়েছিলাম তখন কিন্তু তেতো লাগেনি। তো চলো যাই হোক, আমি খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো আজকে দুপুরে কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।